বাসাতে যখন বেকার বসে থাকি তখন মাঝে মধ্যেই আমি এভাবে সাজুগুজু করি। আজকে আমি দেখাবো আমার রেগুলার লাইফের প্রতিদিনের মেকআপ লুক। খুব সুন্দর একটা সাদা শাড়ি পরেছি, আর এই শাড়িটা পরে আমাকে মনে হচ্ছিল একদম একটা সাদা পরি। বাই the way, এই প্রথমবার আমি নিজেকে সাদা পরি বললাম, যদিও আমি পরির ধারে কাছেও না। তো চলেন প্রথম থেকে শুরু করি। একটা সাদা রঙের জামদানি নিয়েছি, তার সাথে নিয়েছি লাল রঙের চুড়ি, জুয়েলারি, সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা সেট, আর সাথে নিয়েছি হাত রাঙানো মেহেদি। যদিও কিছুদিন আগে আমি হাতে মেহেদি পরেছি, এন্ড প্রায় দেড় ঘন্টা পর আমি শাড়িটা পরতে সাকসেস হয়েছি। এত ধামড়ি একটা মেয়ে হয়েছি, তারপরে এখনো শাড়ি পরতে পারি না ঠিকভাবে। আচ্ছা দেখেন তো আমার ফোনের কাভারটা খুব সুন্দর না? আমার কাছে কিন্তু আরো দুইটা আছে। আমার ছবি সহ ফোন কাভার কিন্তু এই প্রথম আমি ইউজ করছি, এন্ড কাভারটা ফোনে লাগানোর পরে কিন্তু প্রত্যেকটা সাইডেই ফিনিশিং অনেক সুন্দর এসেছে। আমার পছন্দ অনুযায়ী কিছু ছবি দিয়ে এই ফোন কাভারগুলো আমি বানিয়ে নিয়েছি মোবাইল কাভার ফেসবুক পেজ থেকে। জাস্ট ভাইদের পেজে গিয়ে আমার ফোনের মডেলটা বলেছিলাম এন্ড কিছু ছবি সেন্ড করেছিলাম, তারা সেই অনুযায়ী আমাকে মেক করে দিয়েছে। এন্ড এই প্রত্যেকটা কাভার কিন্তু ওয়াটারপ্রুফ, সাথে কালার গ্যারান্টি তো থাকছে। আপনারাও যারা এভাবে ছবি দিয়ে কাভার বানাতে চান তারা তাদের পেজে নক দিতে পারেন। পেজটা আমার ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিয়েছি। তো শাড়ি তো পরেছি, এখন বাদ বাকি যে জিনিসগুলো ছিল সবকিছু পরে একবারে আমি সাজতে বসবো। আর হাতে চুড়ি পরলে তো মেয়েদের অনেক বেশি সুন্দর লাগে। আর সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা গলার সেট, তার সাথে রয়েছে ছোট্ট ছোট্ট দুইটা ইয়াররিং। এই সেটের সাথে কিন্তু একটা মাথার টিকলিও আছে, যেটা আমি পরে পরবো। আজকে আমার পরা এই প্রত্যেকটা জিনিস আমি নিয়েছি Juliet's Creation ফেসবুক পেজ থেকে। আমাদের তো শুধু শাড়ি কিনলেই হয় না, সেটার সাথে ম্যাচিং জুয়েলারি, চুড়ি সবকিছুই কিনতে হয়। তো দোকানে গিয়ে ঘুরে ঘুরে না কিনে আপুদের পেজ থেকে এই শাড়ির কম্বোগুলো আপনারা অর্ডার করতে পারেন। এন্ড শাড়ি বলেন, জুয়েলারি বলেন, চুড়ি বলেন, সবকিছুর কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো। আচ্ছা, আমার নেওয়া এই শাড়ি কম্বোটা আজকে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু সেটা জানাবেন। যদিও আমি সাদা শাড়ি নিয়েছি, আর সাদার সাথে লাল কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর যাচ্ছিল। আচ্ছা, এর মাঝে কিন্তু আমি ফেসে ফাউন্ডেশন প্লাস একটা ফেস পাউডার দিয়ে নিয়েছি। আর আমি যেহেতু আইব্রো প্লাক করি না, তাই আইশ্যাডো দিয়ে আইব্রোটা সুন্দর একটা শেপ দিয়ে নিয়েছি। আর সবসময় আমি এভাবেই ব্ল্যাক আইশ্যাডো দিয়ে চোখে কাজল পরি, আইলাইনার আইশ্যাডো কোনোটাই সেভাবে ইউজ করা হয় না আমার। আচ্ছা, এবার একটু ফেসটা কন্ট্রোল করব। মেকআপের ম্যাক্সিমাম স্টেপই কিন্তু আমি হাত দিয়ে করার চেষ্টা করি, এতে মেকআপটা তাড়াতাড়িও হয় আর ব্লেন্ডিংটাও ভালোই হয়। ফেসটা কন্ট্রোল করতে আমার ভীষণ ভালো লাগে, কারণ মনে হয় যে ফেসটা একটা শেপে চলে এসেছে। এই মেকআপটা শেষ করতে আমার সর্বোচ্চ দশ মিনিট লাগে। আজকে যেহেতু ক্যামেরার সামনে করছি এই জন্য একটু সময় নিয়েই করছি। পাউডার টেক্সচার ব্লাশটা আমি কম ইউজ করার চেষ্টা করি, কারণ আমার স্কিনটা অনেক বেশি ড্রাই। তাই লিপস্টিকের এই প্যালেটটা থেকে আমি মাঝে মধ্যে এভাবে ব্লাশ পরি, আর সেম প্যালেট থেকে একটা লিপস্টিকও পরে নিয়েছি। অ্যান্ড এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। খুবই সাদামাটা একটা মেকআপ লুক, যেটা আমি প্রতিদিনই করে থাকি, সেটা হোক ক্যামেরার সামনে কিংবা কোথাও বাইরে গেলে। কারণ ভারী মেকআপ করতে আমি একদমই পছন্দ করি না, আর আমার সাথে কেন জানি যায়ও না। তো এখন আমি চুলগুলো বেঁধে নিয়েছি, আর সাথে সেই টিকলিটাও পরেছি। আর সবশেষে আমাকে কিন্তু খুব একটা খারাপ লাগছিল না, মাশাআল্লাহ সুন্দরই লাগছে দেখতে। যেহেতু এত সুন্দর করে শাড়ি পরেছি, সেজেছি, তো একটু যদি ভিডিও না করি, ছবি না তুলি তাহলে তো হয়ই না। যদিও এই লুকটা একদম পহেলা বৈশাখের জন্য পারফেক্ট ছিল, তবে পহেলা বৈশাখের দিনে আমি একটা লাল শাড়ি পরেছিলাম, তো সেদিনও সুন্দর লাগছিল, আর আজকেও একটু অন্যরকম সুন্দর লাগছে। কেমন লাগছে আমাকে আজকের এই সুন্দর একটা সাজে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এন্ড ভিডিওটা কেমন লেগেছে সেটাও জানাবেন। বিদায় নিচ্ছি এখনকার মতো, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।